ওই খেজুর গাছের উপরে কে যেন দাঁড়িয়ে আছে।
সত্যি তো এত রাতে এই খেজুর গাছের উপর কে বসে আছে?
এই
দেখো কিভাবে বসে আছে। এই কে রে তুই?
এই
খেজুর গাছটাও দেখো কেমন বেঁকা, কি অবস্থা। এখানে আবার ডুমুর গাছ রয়েছে একটা, এদিকটা জঙ্গল। এই কি করছিস?
এই করছিস রে?
হ্যাঁ,
এই
এত রাতে এখানে কি করিস তুই?
এই
এ উঠে দাঁড়ালো রে, কি ভয়ানক চেহারা দেখ কেমন দেখতে লাগছে।
এই
আস্তে আস্তে তো এদিকেই আসছে রে। এই তুই এত রাতে কি করিস এখানে?
এই কি করছিস?
হ্যাঁ,
এই
এই গভীর রাতে খেজুর গাছের উপরে বসে কি করছিস তুই?
এই এই
চুল ছেড়ে দিয়াই
কেমন করে আসছে।
কি অবস্থা দেখো, দেখতেই কত খতরনাক লাগছে। কি করছে, কি হতে পারে এটা? কিভাবে আসছে, কোনো সাড়া দিচ্ছে না। এই তুই কে রে?
এই
তুই কি করিস? হ্যাঁ, এত রাতে কি করছিস তুই একা একা এখানে?
এই
এই কিভাবে আসছে দেখ, কোনো সাড়া দিচ্ছে না। দেখো এখানে একটা ঘর রয়েছে, পুরনো ভাঙা ঘর, আর তার পাশে এই খেজুর গাছটা।
এই
ওই যে খেজুর গাছটা দেখো, জায়গাটাই কত বড় ভয়ানক জায়গা,
কেমন করে করে আসছে।
কি বিচ্ছিরি লাগছে দেখতে। ও তো চুপচাপ এসে হেঁটেই যাচ্ছে, কোনো আওয়াজই তো দিচ্ছে না।
এই
কে রে তুই? শুনছিস না নাকি? এই
আবার ওদিকে যাচ্ছে।
তোর সাথে কথা বলছি, তুই সাড়া দিচ্ছিস না কেন? হ্যাঁ, কে রে তুই? কোথায় গেল রে?
কোথায় গেল?
এত রাতে করছে কি ও? এ কোথায় চলে গেল রে? এই দেখ দেখ দেখ
কই?
কি অবস্থা দেখো।
এই
এই তুই শুনছিস না নাকি আমাদের কথা? হ্যাঁ, এই কে রে তুই? এত রাতে কি করছিস এখানে?
এই
এই এত রাতে কি করছিস তুই এখানে?
এই আবার ঘরে ঢুকে গেল। এই এই আসছে রে।
এই
এই যে এই যে এই যে এই যে।
এত রাতে কি করছিস তুই এখানে? হ্যাঁ,
এই এই এই
এই বেশি কাছে যাস না।
এই এই, তুই কি করিস বলছি না, কথা বলছিস না কেন? এই কি, চল চল চল, ভালো ভালো ভালো। কীভাবে আসছে দেখো, কীভাবে আসছে, কি ভয়ানক চেহারা। চল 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 চল, আর দাঁড়াবো না, চল পালা পালা সোজা।